আপনার কি গরু, ছাগল বা হাঁস মুরগির খামার আছে এবং সেটা নিয়ে কি ভীষণ চিন্তিত? খাবারের দাম এত বেশি হবার কারণে কেনা খাবার খাইয়ে আপনি কি farm চালাতে পারছেন না? তাই কি আপনি এরকম feed machine খুঁজছেন যেটি আপনার ফার্মের খরচকে 50% কমিয়ে দেবে? হ্যাঁ, তাহলে আপনারা ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আপনার ফার্মে হাই প্রফিট নিতে চাইলে এরকম একটি ক্যাটেল ফিড মেশিন থাকা অবশ্যই প্রয়োজন। চলুন বিস্তারিত তথ্য এবার ভিডিওতেই জেনে নিই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি সোমা। 2025 সালে আমি এমন একটা বিজনেস সম্বন্ধে আইডিয়া করতে এসেছি বালাজি মিশনারি পক্ষ থেকে। সেটা কিছুই না, সেটা হচ্ছে আমাদের শহর বলুন, গ্রামে বলুন, প্রত্যেকেরই প্রয়োজনীয় একটা বিজনেস, মানে প্রয়োজনীয় এটা লাগবে। কারণ হচ্ছে আমাদের গ্রাম সাইডে অনেকে আছে হাঁস, মুরগি, গবাদি পশু, মাছ পোষেন এবং খামার তৈরি করেন। সেখানে তো একটা তাদের খাবার কিনে খাওয়াতে হয়, যে খাবারের মূল্য বাজারে 40 থেকে 45 টাকা কেজি হয়, সেই খাবারের মূল্য কিভাবে আপনারা হাফ করে, মানে 22 টাকা কেজি পড়বে, খাবারটা তৈরি করে খাওয়াতে পারেন, সেটা আর কিছুই না, সেটা হচ্ছে ক্যাটেল ফিড মেশিন। যে হচ্ছে এই হচ্ছে সেই মেশিনটা।
বা ফিড মেকিং মেশিন যেটাকে বলা যেতে পারে।
একদম একদম
ওকে, এই মেশিনের সহায়তায় তার মানে খাবারের কস্টিং কমানো সম্ভব।
অবশ্যই কমানো সম্ভব, কারণ বাজারে 40 থেকে 45 টাকা কেজি পড়ে পার কেজি, যেটা আপনারা এই মেশিনে যদি তৈরি করেন সেটা 20 থেকে 22 টাকা কেজি হয়, অর্থাৎ হাফ হয়ে যাচ্ছে। যার পার মান্থ খাবার খরচা যদি 50 থেকে 60 হাজার টাকা হয়, সেটা আপনার পার মান্থে হাফ হয়ে যাচ্ছে 25 থেকে 30 হাজার টাকা।
আচ্ছা
কেন কিনবেন না স্যার? অবভিয়াসলি কিনবেন, কিনে মেশিনের সাহায্যে নিজেরা হাতে তৈরি করে খাবারটা খাওয়াতে পারবেন।
ম্যাডাম, এই মেশিনে কিভাবে খাবার তৈরি হবে সেটা কি আমরা একটু দেখব?
হ্যাঁ অবশ্যই। এই যে দেখছেন স্যার, আমার হাতেই আছে র মেটেরিয়ালস, যার মধ্যে রয়েছে ভুট্টা, খোল, ভুসি, এবং অনেকেই আছেন যে গবাদি পশুদের একটা সবুজ উদ্ভিদ অর্থাৎ ঘাস খাওয়াতে চান, এর মধ্যে আপনারা ঘাস কুচিয়েও দিয়ে খাবারটা তৈরি করতে পারেন।
আচ্ছা, কিভাবে তৈরি হবে একটুখানি দেখান যদি আমাদের।
একদম আমি দেখুন এই র মেটেরিয়ালসটা মেশিনে ঢালবো, কিভাবে প্রোডাকশনটা তৈরি হবে দেখে নিন।
খাই।
দেখুন স্যার কত সুন্দরভাবে খাবারটা তৈরি হয়েছে। এটা চাইলে আপনারা দর্শক বন্ধুরা নিজেদের ইচ্ছে মতো ডাইস চেঞ্জ করে খাবারটা তৈরি করতে পারেন। 11 mm থেকে ডাইস থেকে 8 mm পর্যন্ত ডাইস রয়েছেন। যারা মাছের খাবার করতে চাইছেন একদম 0.5 mm, সেটাও আপনারা করতে পারবেন।
আচ্ছা, এই মেশিন দিয়ে তার মানে সব রকম সাইজের খাবার হবে।
সব রকম নিজেদের ইচ্ছে মতন ডাইস চেঞ্জ করে খাবার তৈরি করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্যালেট ফিড এখানে তৈরি হচ্ছে।
একদম।
প্যালেট ফিড মেনলি কেন খাওয়াবে ফার্মাররা?
দেখুন, আমরা চাই যে আমাদের গবাদি পশুরা একটু প্রোটিন পাক, সেক্ষেত্রে আমরা ঘাস দিতে পারছি, এর সাথে অ্যাড করতে পারছি, সব রকম কিছু অ্যাড করে খাওয়াতে পারছি। যদি আমরা নর্মাল ভুসি খাওয়াই, সেক্ষেত্রে কি হবে, গবাদি পশু খাবারটা প্রায় 100 থেকে 150 গ্রাম নষ্ট করে। এইভাবে যদি খাবারটা খাওয়ানো হয় স্যার, কোনো রকমভাবে তারা নষ্ট করবে না, পুরো খাবারটাই খেয়ে নেবে।
ওকে, আর এর মধ্যে খাবার মানে যে রকম তার প্রয়োজন অ্যানিম্যালের, মিনারেল হোক প্রোটিন হোক সমস্ত কিছু মিশিয়ে খাওয়াতে পারবে।
একদম অ্যাড করতে পারবে, কারণ আপনার পশুদের আপনি যেভাবে যত্ন সহকারে খাওয়াবেন ঠিক সেম ভাবেই আপনারা তৈরি করতে পারেন।
এই মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি সম্পর্কে একটু জানতে চাই, কেমন প্রোডাকশন দেয় এই মেশিনে?
এই মেশিনে আপনি পার ঘন্টায় স্যার 30 থেকে 35 কেজি পার ঘন্টায় প্রোডাকশন করতে পারেন, পার ঘন্টায়।
আচ্ছা, পার ঘন্টা 30 থেকে 35 কিলো।
একদম একদম
আচ্ছা, তার মানে একদিনে মোটামুটি কেউ যদি চাই 100 থেকে 300 কিলো পর্যন্ত সে প্রোডাকশন হামেশাই করে নিতে পারবে এই মেশিন দিয়ে।
অবশ্যই
এটার প্রোডাকশন বলছেন 30 থেকে 35 কিলো ঘন্টাতে।
একদম।
এর কত HP motor?
এটা 3 HP Motor আছে স্যার।
ওকে
এর থেকে যদি কেউ বড় মানে 5 HP motor নিয়ে কাজ করতে পারেন, পার ঘন্টা 70 থেকে 75 কেজি প্রোডাকশন করতে চান, সেটাও আছে। এছাড়া যদি কেউ মনে করেন কমার্শিয়াল লাইন, এটা 220 ভোল্টে চলবে। কমার্শিয়াল লাইনে যেটা হচ্ছে 10 HP বা 7 HP motor, সেটা পার ঘন্টা 150 থেকে 100 কেজি প্রোডাকশন আছে, সেটা আপনার কিন্তু এই লাইনে হবে না স্যার, কমার্শিয়াল লাইন লাগবে।
ওকে
যারা আপনাদের নিজস্ব কমার্শিয়াল লাইন করে বিজনেস করতে চান, বড় সেট আপ নিয়ে, তারাও করতে পারেন।
ওকে,
সমস্ত রকম সুযোগ সুবিধা এখানে আছে।
মানে শুধু নিজের ফার্মের জন্য ফিড তৈরি নয়, চাইলে তারা তৈরি করে মার্কেটে বিক্রিও করতে পারবে।
একদম। যারা অনেকেই আছেন নিজের খামারের জন্য তো করছেন, পাশাপাশি তাদের আশেপাশে অনেকেই আবার খামার আছেন, তাদের খাবার জোগানোর জন্য একজনই একটা মেশিন কিনে নিজের খামারের জন্য করতে পারেন, বিজনেসেও কাজে লাগাতে পারেন।
তো এই মেশিনে কি সমস্ত রকমের জিনিসই প্যালেট তৈরি করা যাবে?
একদম স্যার, এই যে একদম একদম অরিজিনাল প্রমাণ যে আমি এটা এখান থেকে সর্ষে শাক তুলে নিয়ে এসে আপনারা, আমি সর্ষে শাক আপনার নিজেদের ইচ্ছে মতন যে কোনো শাক যে কোনো সবজি দিয়ে এই ক্যাটেল ফিডে যদি আপনারা দেন মেশিনে, সে আপনার নিজেদের ইচ্ছে মতনই সমস্ত জিনিস দিয়ে প্রোডাকশন করতে পারেন, নো ইস্যু।
আচ্ছা, তার মানে বাজার থেকে যে সমস্ত শাকসবজি সস্তায় কিনতে পাওয়া যাচ্ছে সেটাও এর মধ্যে মিশিয়ে প্যালেট করে খাওয়াতে পারবে।
একদম একদম একদম
ওকে, তো আমরা একটুখানি প্রোডাকশনটা দেখবো শাক দিয়ে কিরকম হচ্ছে।
একদম একদম।
তো ম্যাডাম, এই মেশিনের প্রাইস এবার যদি একটুখানি আমাদের বলে দেন, যারা দেখছে তাদের সুবিধা হবে।
দেখুন স্যার, একদম এই মেশিনে আমাদের স্টার্টিং প্রাইস 55-60 হাজার টাকা থেকে শুরু করে আপ টু 1.5 লাখ টাকা পর্যন্ত আছে। কোন মেশিনের কিরকম কি দাম আছে আপনারা আসুন অফিসে এসে কথা বলুন, নিশ্চয়ই তার উপরে যা করবেন ম্যাডামরা করে দেবেন।
আচ্ছা, এবার যদি একটুখানি ওয়ারেন্টির ব্যাপারে জানতে চাই, কারণ ইলেকট্রনিক্স জিনিস খারাপ হতেই পারে।
একদম স্যার, এই মেশিনে অবশ্যই আমাদের এই মেশিনের ওপর 5 ইয়ার ওয়ারেন্টি আছে, যেরকম মেশিনের আপনারা দাম দিয়ে কিনবেন সেরকম তার উপরে ওয়ারেন্টি পিরিয়ডটা আরও বেড়ে যাবে। তখন আপনাকে আমি বালাজি মেশিনারি কোম্পানিটা দেখালাম। বালাজি মেশিনারির যে আউট অফ স্টক থাকে বা বালাজি মেশিনারি যে নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তার যে নিজস্ব গোডাউন, আমি এই গোডাউনে চলে আসলাম। দেখুন এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে। এটা হচ্ছে পেপার প্লেটের হাইড্রোলিক মেশিন, এটা হচ্ছে স্লিপারও কাজ করতে পারবেন এবং স্লিপারে যে কাঁচা মাল, এখানে দেখুন প্রচুর স্টক রয়েছে। একবার দেখুন স্যার, এখানে প্রচুর স্টক রয়েছে। আপনারা অনেকেই কোশ্চেন করেন যে মেশিন তো কিনবো, কাঁচামাল কিভাবে পাবো, কাঁচামাল পাবো তো? আপনাদের যে কোশ্চেন রয়েছে সমস্ত কোশ্চেনের উত্তরের সমাধান এই নিজেরাই দেখুন, এখানে আমাদের প্রচুর কাঁচামালের স্টক রয়েছে। এছাড়া রয়েছে স্যার আমাদের এটা হচ্ছে কুরকুরে মেশিন, ঠিক আছে, যে কুরকুরে আমরা খাই সেই কুরকুরে মেশিন আছে। এটা হচ্ছে আমাদের রাবার ব্যান্ড মেশিন, রাবারও আমাদের প্রত্যেকের জীবনে প্রত্যেক দিন লাগে। এটা হচ্ছে আমাদের ওপাশে আছে পারভালাইজার, এপাশে রয়েছে সমস্ত মেশিনের যে পাসপত্র। আপনারা বলবেন ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার বলে তো বলছেন, যে ম্যানুফ্যাকচার করেন তার কি প্রমাণ? দেখুন স্যার, এখানে আমাদের সমস্ত মোটরগুলো এখানে রয়েছে। এখানে যে পেপার প্লেট বা যে কোনো মেশিন ম্যানুফ্যাকচার করা হয় তার তো একটা কিছু প্রমাণ দরকার, নিজেরাই দেখতে পাচ্ছেন স্যার। এখানে দেখুন প্রচুর মেশিনের পাসপত্র এখানে রয়েছে, নিজেরা বুঝতে পারছেন কোনো রকম সমস্যা হবে, টেকনিক্যাল ইস্যু হবে, আপনারা যে পাস কোথায় পাবেন তা না, সমস্ত কিছুই এখান থেকে পেয়ে যাবেন স্যার।
তো ম্যাডাম অ্যাড্রেস যদি আমাদের এখানে বলে দেন কিভাবে আসবে এখানে।
অবশ্যই স্যার, যদি কেউ হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন। মধ্যমগ্রাম চৌমাথায় নেমে আপনারা বিটি রোড আসে অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। মুড়াগাছা বিডিও অফিসে নেমে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করবেন, আমাদের ম্যাডামরা আপনাদের প্রপার গাইড করে নেবে। যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদাহের বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবেন। মধ্যমগ্রাম স্টেশন নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। এছাড়া যদি আপনাদের কোনো রাস্তাঘাটে সমস্যা হয় কল তো করেই নেবেন, কারণ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ম্যাডামরা আপনাদের প্রপার গাইড করে নেবে।
ওকে ম্যাডাম, এখানে মেশিনের উপর কি কোনো অফার বা ডিসকাউন্ট কিছু থাকে?
অবশ্যই স্যার, আমাদের মেশিনের ওপর অবশ্যই ডিসকাউন্ট থাকে। আসুন, এই সমস্ত ব্যাপারটা পুঙ্খানুভাবে জানতে গেলে আপনাদের অফিসে অবশ্যই আসতে হবে।